আজকে এমন একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি যেটা বাসার ছোট বড় সবাই পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন সবাইকে জানাই নমস্কার এবং আদাব। আশা করছি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে মেনলি পাতলা খিচুড়ি রান্নার একটি রেসিপি শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ডাল এবং কিছু সবজি আগেই ফুটিয়ে নিয়েছি এবং এই খিচুড়িটি রান্না করা খুবই সহজ, যেটা আপনারা বৃষ্টির দিনে খেতে পারেন। অনেক জায়গায় হচ্ছে বৃষ্টির দিনে উৎসব মুখর পরিবেশে এই খিচুড়িটি খাওয়া হয়, ম্যাক্সিমাম বাসায় দেখা যায়। তো এই খিচুড়িটি এতটাই মজা এবং স্বাস্থ্যসম্মত যে আপনারা আপনাদের বাসার ছোট বাচ্চাকেও এটা দিতে পারবেন, তবে হচ্ছে ঝালটাকে অ্যাভয়েড করে। প্রথমেই চাল ডাল সবজি ফোটানোর পর এখন বাগার দেওয়ার পালা। এর জন্য আমি হচ্ছে সাদা তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ নিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো কিছু কাঁচা জিরা নিয়েছি এবং কিছু পাঁচফোড়ন নিয়েছি এবং দুটি তেজপাতা দিয়েছি। তারপরে এখানে যে গোলানো পেস্টটা দেখতে পাচ্ছেন সেটা মেনলি আমি হচ্ছে হলুদ গুঁড়ো এবং একটু লঙ্কা গুঁড়ো একসাথে গুলিয়ে দিয়েছি, যাতে হচ্ছে এই মশলাটা পুড়ে না যায়। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ 2 মিনিট কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমার যে সিদ্ধ করা চাল ডাল এবং সবজি যেটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। আসলে এই খিচুড়িটা রান্না করা খুবই সহজ এবং দেখা যায় বৃষ্টির দিনে এটা যদি আমি বাসায় রান্না করি তাহলে আর সাথে যদি ডিম ভাজি থাকে তাহলে কথাই নেই, সবাই আমরা আসলে একটু ভরপেটই খাই। এবং এটা আপনারা বাসায় তৈরি করতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য, বা হচ্ছে যদি শর্টকাটে কোনো কিছু করতে চান তাহলে অবশ্যই এই খিচুড়িটি বাসায় তৈরি করতে পারেন। মানে অনেকে এটাকে পাতলা খিচুড়ি বলে, অনেক জায়গায় এটাকে পানি খিচুড়ি বলে। তো যে যে নামেই বলেন, কিন্তু একবার এটা বাসায় ট্রাই করে দেখবেন যে এটা আসলে কতটা মজার হয় এবং একসাথে অনেকগুলা খাওয়া যায়। তারপরে এভাবে হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে আমি আর একটু 3-4 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। কারণ আমার কিন্তু হচ্ছে সবগুলো উপকরণ যেমন হচ্ছে চাল ডাল এবং হচ্ছে সবজি আগেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন শুধুমাত্র spicy অ্যাড করে এটাকে একটা খিচুড়ির রূপ দেওয়া, that's it. তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখানে আমি শুধু মুসুরের ডাল দিয়েছিলাম, কিন্তু আপনারা চাইলে মুগের ডালও দিতে পারেন, আবার হচ্ছে চাইলে বড় ডাল বা অন্য কোনো ডালও আপনারা দিতে পারেন। আর আমার এই পেজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করবেন। Thank you all, thank you for watching.